বাংলাদেশে অন্যতম জনপ্রিয় খাবার হলো ব্রয়লার মুরগি। তবে একাধিক স্বাস্থ্য গবেষণায় ব্রয়লার মুরগির মাংস নিয়ে কিছু বিতর্কও সৃষ্টি হয়েছে। অনেকেই মনে করেন ব্রয়লার মুরগি খাওয়া স্বাস্থ্যগত দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর হতে পারে। আবার কিছু মানুষ এর বিপরীতে দাবি করেন সঠিকভাবে প্রস্তুত করা হলে এটি মোটেই ক্ষতিকর নয়। তাহলে আসলেই কি ব্রয়লার মুরগি খাওয়া নিরাপদ, নাকি এতে কিছু স্বাস্থ্য ঝুঁকিও রয়েছে? এ নিয়ে বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
ব্রয়লার মুরগির মাংস প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন বি সিক্স এবং নিকোটিনিক অ্যাসিডে সমৃদ্ধ। এটি দেহের পেশি গঠন এবং শক্তি বাড়ানোর জন্য উপকারী হতে পারে। একাধিক পুষ্টি বিশেষজ্ঞের মতে, ব্রয়লার মুরগি সঠিকভাবে রান্না করলে এটি স্বাস্থ্যকর হতে পারে এবং কাজ করতে পারে ভালো প্রোটিন সোর্স হিসেবে। এদিকে ব্রয়লার মুরগি খাওয়া ক্ষতিকারক কিনা তা নির্ভর করে মুরগি কিভাবে পালিত হয়েছে এবং কী ধরনের খাবার, ওষুধ বা হরমোন ব্যবহার করা হয়েছে তার উপর। চলুন জেনে নেই ব্রয়লার মুরগি খাওয়ার ক্ষতিকর দিক সম্পর্কে। ব্রয়লার মুরগিকে দ্রুত বড় করতে ব্যবহৃত হয় বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ও হরমোন। এইসব রাসায়নিক মূলত মুরগির বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ব্যবহৃত হয়। তবে ব্রয়লারের মাধ্যমে এসব রাসায়নিক অতিরিক্ত পরিমাণে শরীরে প্রবেশ করলে তা মানবদেহের জন্য ক্ষতিকর হতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিতে পারে। ব্রয়লার মুরগির মাংসে উচ্চ পরিমাণে ফ্যাট থাকে, যা নিয়মিতভাবে খাওয়া হলে উচ্চ কোলেস্টেরল ও হৃদরোগের কারণ হতে পারে। অস্বাস্থ্যকর পরিবেশে পালন করা ব্রয়লার মুরগি যদি যথাযথভাবে রান্না না করা হয়, তবে তা খাদ্যবাহিত রোগের ঝুঁকি তৈরি করতে পারে, যেমন সালমোনেলা এবং ক্যাম্পিলোব্যাক্টর নামক ব্যাকটেরিয়া, যা মানবদেহে সংক্রমণ ঘটাতে পারে। ব্রয়লার মুরগি খাওয়া সম্পূর্ণভাবে নিরাপদ হতে পারে যদি কিছু সতর্কতা অবলম্বন করা হয়। মুরগির মাংস ভালোভাবে সঠিক তাপমাত্রায় রান্না করতে হবে, যাতে তা জীবাণুমুক্ত হয়। ফার্মের মুরগি কেনার সময় নিশ্চিত করুন যে এটি বিশ্বস্ত এবং সুরক্ষিত উৎস থেকে এসেছে। অর্গানিক বা ফ্রি রেঞ্জ মুরগি খাওয়া ভালো, কারণ এগুলোতে সাধারণত রাসায়নিক পদার্থ কম থাকে। ব্রয়লার মুরগি খাওয়ার ক্ষেত্রে অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। ভারী খাবার বা ফাস্টফুড হিসেবে এর ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত।
ব্রয়লার মুরগি খাওয়া স্বাস্থ্যকর হতে পারে যদি তা সঠিকভাবে প্রস্তুত এবং সঠিক উৎস থেকে কেনা হয়। তাই সচেতনভাবে নির্বাচন ও সঠিক প্রস্তুতির মাধ্যমে ব্রয়লার মুরগি খাওয়া কোনোভাবে ক্ষতিকর নয়। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.